আসসালামু আলাইকুম। ভাইরাল হওয়ার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে ধর্মকে ব্যবহার করা। স্ক্রিনে যে ব্যক্তিকে আপনি দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিকে হয়তো ইতিমধ্যে আপনি দেখেছেন এবং তার ব্যাপারে জেনেছেনও। বর্তমানে তিনি একজন টিকটকার। তার যে সাক্ষাৎকারগুলি দেখলাম সেখানে তিনি বলার চেষ্টা করছেন তিনি আগে হুজুর ছিলেন, মাঠে ময়দানে ওয়াজ করেছেন, তার এখন এগুলি ভালো লাগে না, তার ভাইরাল হতে হবে, তার এই পেশা ছেড়ে দিতে হবে, তার শাকিব খানের মতো নায়ক হতে হবে, হিরো হতে হবে, সেজন্য তিনি ইসলামের ওই পথ ছেড়ে দিয়ে এই পথে এসেছেন। আপনার কাছে জিনিসটা হয়তো খুব সহজ মনে হতে পারে যে আরে একটা মানুষ এরকম হয়েছে, বিপথে চলে গেছে। এইটা আসলে ভাই আপনি আপনার মানে বাহিরের চোখ দিয়ে যেরকমটা দেখতে পাচ্ছেন বিষয়টা এরকম না। ভাইরাল হওয়াটা বর্তমানে এক ধরনের নেশার মতো হয়ে গিয়েছে। এইটাকে মানুষ মনে করে সোনার হরিণ। একটু ভাইরাল হতে পারলে, মানুষের কাছে একটু পপুলারিটি অর্জন করতে পারলে এইটা হচ্ছে একটা সোনার হরিণ পেয়ে যাওয়ার মতো অবস্থা। আর মূলত এখানে এই ব্যক্তি সেই জিনিসটাকেই কাজে লাগিয়েছেন। প্রথমে আমি আপনাদেরকে বলেছি সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে ভাইরাল হওয়ার ধর্মকে ব্যবহার করা। তিনি প্রথমে ধর্ম ব্যবহার করে মানুষের কাছে মোটামুটি পরিচিত হয়েছেন, তারপরে দেখতে পাচ্ছেন যে না, মার্কেট তো পাওয়া যাচ্ছে না, এখন কি করতে হবে। এখন তিনি যেটা করলেন সেটা হচ্ছে একটা কন্ট্রোভার্সি তৈরি করলেন। সেই কন্ট্রোভার্সিটা কি, যে তিনি ওয়াজ মাহফিল ছেড়ে দিলেন, চুলগুলি কালার করলেন, দাড়ি ঠিক আছে, কারণ দাড়ি তো রাখতে হবে, দাড়ি কেটে ফেললে তো পরে আবার সমস্যা হয়, দাড়িগুলি গজাইতে দীর্ঘদিন সময় লাগবে, এই ইফেক্ট তখন আর থাকবে না। দাড়ি রেখে দিয়েছেন এবং স্টাইল করে একটু রেখেছেন আর কি। এরপরে তিনি কি করবেন, কয়েকদিন পরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, হয়তো এটা অটোমেটিকলি মানে ইতিমধ্যে হয়েও যেতে পারে, হয়তো তিনি কি করবেন, কয়েকদিন পরে তিনি জাতির সামনে এসে ক্ষমা চাইবেন, বলবেন আমার ভুল হয়েছে, আল্লাহ তাআলা আমাকে এখন হেদায়েত দান করেছে, আমি এখন আবার আগের মতো ওয়াজ মাহফিল করব। এই হুজুগে বাঙালি, হুজুগে জাতি তাকে আবার ওয়াজ মাহফিলের মঞ্চে দাওয়াত করবে। এবং ওই যে আমাদের বর্তমানে যারা আছেন আর কি, যাদেরকে লক্ষ লক্ষ মেয়েরা ফলো করে এবং যাদেরকে লক্ষ লক্ষ যুবকেরা যাদেরকে আইডল মনে করে আর কি, ভালোবাসার কথা বলে, তারপরে মিষ্টি মিষ্টি কথা বলে যুবকদেরকে জাহান্নামের পথে যারা নিয়ে যাচ্ছে, তাদের মতো হয়ে যাবে কয়েকদিন পরেই। তার বক্তব্য শুনে যতটুকু বুঝলাম তিনি বলছেন আমি দাওরায় হাদিস। এখন এই দাওরায় হাদিস কি উনি একাই? জি না, টিকটকে এরকম অনেক মানুষ আপনি দেখবেন যারা কওমি মাদ্রাসার ছাত্র, বিশেষ করে আলিয়া তো এমনিতেই গেছে, ওইটার ব্যাপার আর কিছু বলবো না, কারণ তাদের ওই পোশাক নিয়ে তারা আসে না, তারা নর্মালি আসে, এমনি আসে, টিকটক ভিডিও করে। কিন্তু যারা কওমি মাদ্রাসায় পড়ে, বিশেষ করে বর্তমান সময়ে এই জিনিসটা সব থেকে বেশি দেখা যাচ্ছে, ছোট ছোট ছেলেরা কিতাবখানায় পড়ে, তারপরে হচ্ছে মানে এমন এমন মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে তারা ভিডিও করতেছে, এইটা আসলে মানে মানে আকাশ থেকে পড়ার মতো অবস্থা। যাই হোক, আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা যারা আমাকে এই ভিডিও বানানোর জন্য অনুরোধ করেছেন যে এই বিষয় নিয়ে কথা বলেন না কেন, এই বিষয় নিয়ে কিছু বলেন, আপনাদেরকে স্পষ্ট করে বলতেছি, কয়েকদিন পর দেখবেন যে আবার হুজুর হয়ে গেছে, আপনারাই একে দাওয়াত করবেন, মাহফিলের জন্য নিয়ে যাবেন। আমি তার সম্পর্কে যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করলাম, এর বেশি হয়তো আমি তার অন্তর সম্পর্কে জানি না, তার মনের মধ্যে কি আছে, তবে ধারণা করতে পারছি যে এটাই হবে এবং দেখেন এটাই হবে। কারণ ভাইরাল হওয়ার, আবারও বলছি, ভাইরাল হওয়ার সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে ধর্মকে ব্যবহার করা। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলি বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।